আবারও চলে এলাম রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। বাজার থেকে শাক নিয়ে এসেছি, ভালো করে কেটে ধুয়ে, বা কারণ বালি থাকে তো ভালো করে ধুয়ে নিতে হয়। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, লঙ্কা, রসুন। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার রসুন কুচিটা দিয়ে দেবো। রসুন কুচিটা একটু লাল লাল করে ভেজে তারপরে পেঁয়াজটা দেবো। এবার কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। এবার ভালো করে লাল লাল করে ভেজে তারপর শাকটা দিয়ে দেবো। এইভাবে রান্না করবেন, রান্না করে খেয়ে ভালো লাগবে বন্ধুদের সাথে শেয়ার করবেন আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার শাকগুলো দিয়ে দিলাম। আমার শাক হয়ে গেছে, দেখুন এক কড়াই দিয়ে দিলাম, কতটুকু হয়ে গেল। এবার নামিয়ে নেব।